জমে উঠেছে কুসুম, আয়ুষ্মান এবং ঈশানের গল্প। ইন্দ্রাণী তার বড় ছেলেকে নিয়ে ভীষণই আশাবাদী। ছোট ছেলে ঈশানের সাথে দেবলিনার বিয়ে ঠিক করে ফেলে ইন্দ্রাণী, কিন্তু ঈশান সে কিছুতেই মেনে নিতে পারে না দেবলিনার ব্যবহার। তাই দেবলিনার ওপর সে বড্ড রেগে গিয়ে দেবলিনাকে সকলের সামনে চরম অপমান করে ঈশান, আর তাতেই বেজায় চটে যায় ইন্দ্রাণী। অন্যদিকে আবার আয়ুষ্মান ঘরেতে মনে মনে ভাবতে থাকে, কেন কুসুমকে দেখলে আমার বারবার মনটা ভালো হয়ে যায়, তবে কি আমি কুসুমকে ভালোবেসে ফেলেছি? অন্যদিকে দেখা যায় ইন্দ্রাণী তার ঘরেতে স্বামীর সাথে আলোচনা করতে থাকে আয়ুষ্মানের বিয়ের ব্যাপারে। তবে ইন্দ্রাণীর স্বামী আয়ুষ্মান ও কুসুমের ব্যাপারে ইন্দ্রাণীকে বললে ইন্দ্রাণী তখন রেগে গিয়ে বলে, তুমি কি পাগল হয়ে গেছো? ও একটা সামান্য ড্রাইভারের মেয়ে, ওকে আমি অন্য চোখে দেখি। অন্যদিকে দেখা যায় ঈশান আজ আয়ুষ্মানের ঘরেতে আসে আর আয়ুষ্মানকে বলে, আমি আমার ডিসিশন বদলেছি, দেবলিনা নয়, আমি কুসুমকে ভালোবেসে ফেলেছি। একথা শোনা মাত্রই আয়ুষ্মান চমকে ওঠে। তবে কি হবে আগামী দিনে? কুসুম হবেটা কার, আয়ুষ্মানের নাকি ঈশানের? কোন দিকে নিয়ে যেতে চলেছে কুসুমের ভাগ্য কুসুমকে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।